আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে 7 মে রোজ বুধবার রাজশাহী সিটি হাটের বলদহাটা থেকে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আমাদের পার্ট 2 এ বলদ এবং মহিষ দেখাবো এবং বিক্রিত গরুগুলো দেখাবো। তো এখানে আমরা 5টা গরু দেখতে পাচ্ছিলাম, 5টা 6টা মতো গরু আছে আতাউর ভাইয়ের, যে গরুগুলোর প্রত্যেকটা ওজন 6 মণ প্লাস। ভাই এখানে কাস্টমারকে দেখাচ্ছেন নাকি ভাই? ভাই 250 করে দাম চাচ্ছিল এগুলো পিস। আমরা এই গরুগুলো মোটামুটি 1,80,000 করে ভাইকে দাম দিই, বা দুইয়ের নিচে নামতে বলি। তো ভাই দুইয়ের উপরে বেচার ইচ্ছা। ভাই ছোট দাম যদি একটা বলে দিতেন।
বলতে হবে না ভাই, ওইটাই দাম।
285 শেষ। উনি 285 লাস্ট দাম বলে দিচ্ছে।
বলেন।
ছোট দাম কি বেচা কিনা?
আপনি লেয়ার দাম বলেন, বলবেন আপনি নেবেন না এমনি?
নেওয়ার জন্য বলছি, বলেন ছোট দাম কি?
20 দেন, 20।
200-র নিচে এসে কথা বলেন।
ক টাকা দেবেন?
170 নেন।
বললেন।
বয়স কয়খান?
বয়স ছাড়লো মনে হয়।
কত সোহাগ? 350। দেশি বলদ এখানে দেখছিলেন, দেশি বলদ অনেক উঠছে। আমরা মাঝের ফাইলে গেলে ওখানে ইন্ডিয়ান বলদগুলো দেখতে পাবো। এখানে একটা নেপালি দেশি বলদ আছে। কার গো ভাই আপনার?
এ ভাই
জোড়া কেমন দাম চাইছিলেন?
জোড়া চার্জ 450।
কাস্টমার কেমন দাম দিচ্ছে?
350 ভেঙে বলছে।
350 ভেঙে বলছে।
লস হয়েছে গরুতে।
লস দাম হিসাবে দাম দেখছি ঠিকই আছে,
না, 375 দাম পড়ে আছে।
3.5 লাখ। আর আপনার এই জোড়া 3,80,000 দাম চাচ্ছেন। এগুলো দেশি বল। আমরা এই সাদা বলগুলোর দাম দেওয়ার জিজ্ঞেস করি ভিউয়ার্স। চাচা এটা কেমন দাম চাচ্ছিলেন এই জোড়া?
460-65 দাম চাচ্ছে।
460-65 চাওয়া দাম। এখানে আরো জোড়া। ভাই কেমন দাম চাচ্ছিলেন এই জোড়া?
ভাই 520 আছে ভাই।
ভাই ভালো আছে। কি বলেন?
আমার ভাইয়ের সাথে কথা বল।
ছোট দাম কি? ছোট দাম?
ছোট দাম
হ্যাঁ,
4.5 হলে দেওয়া যাবে ভাই।
4.5 হলে দেওয়া যাবে, এটা ঠিক আছে। আমরা একদম মাঝের ফাইল থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম বলদের আমদানি। ভাই ভালো আছেন? আজকে কয় পিস আনছেন? কতটা আছে ভাই? কতটা আছে?
11 পিস।
11 পিস। কেমন দাম চাচ্ছিলেন এগুলো? মানে অ্যাভারেজে কেমন দাম পড়বে?
260। এই বলদগুলো মোটামুটি ওজন ভালো আছে। ওজনের কথা যদি আমি আপনাদেরকে বলতে চাই তাহলে এখানে এই জায়গা থেকে এই পাঁচটা বলদ মোটামুটি আমার চোখে 7.5 মণ পাশ আছে, 8 মণের কম আছে। আর এই দিককারগুলো একটু কম আছে, এগুলো মোটামুটি 7 মণ এরকম বাজেট ওজনের আর কি আমার টার্গেট হচ্ছে। একদম ষাঁড়হাটা ঘেঁষা যে বলদের ফাইল, আমরা সেই বলদের ফাইলে চলে আসছি। এখানে বাইরন ভাইয়ের গরু দেখছিলেন, অনেক গরু আছে আজকেও। তো আমরা বাইরন ভাইকে আজকে দেখতে পাচ্ছি না, উনি নাই সম্ভবত। এছাড়াও ভিউয়ার্স, এই দিকটাতে প্রচুর পরিমাণে দেশি বলদগুলো উঠছে শেষ ফাইলে।
বলদ দুটো হলে দিয়ে দেবো।
এই জোড়া কেমন দাম যাচ্ছে ভাইয়া?
কাছে 450, আপনি কাছে দাম করবো না, 370 হলে দিয়ে দেবো একদম।
কত? 370।
হলে দিয়ে দেবো।
কত দাম পাইলা তুমি?
55 পাইছে।
355 পর্যন্ত পাইছো। এটা লোকাল এক ছেলে, ও বাসায় হয়তো পালছে গরুগুলো। আর ফোন নম্বর আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছিলেন দেশি বলদগুলো হাটের এই অংশটাতে উঠছে এবং আমাদের এখানে দেখতে পাচ্ছি দুই এক জোড়া রাহা বলদ আছে, আমরা এই জোড়া দেখাই। ভাই কেমন দাম চাচ্ছিলেন শফি ভাই? 520। শফি ভাইয়ের গরু, শফি ভাই 520 দাম চাচ্ছে।
দাম তো বহুত বেশি। এটা নিল 36, 136।
130। এটা কি ষাঁড় না বল? বল তো দেখে মনে হচ্ছে। শফি ভাই কত দাম পাইলেন?
দাম কই বলছে গো ভাই? 460।
460 পর্যন্ত পাইছেন। শফি ভাই ফোন নম্বরটা বলেন যদি কেউ নেয় রাহা বলদ।
01820 8050 14।
0820 8050 14। বলদহাটের রাস্তাতেই দেখছিলেন অনেক বলদ উঠছে, দেশি বলদ এবং বোল্ডার টাইপের গরুগুলো। আমরা সেখান থেকে দাম জিজ্ঞেস করতাম। এই জোড়া কেমন দাম চাচ্ছিলেন চাচা?
আমরা দাম চাইছি 425,
কাস্টমার কেমন দাম দিচ্ছে এই জোড়া?
কাস্টমার নিচে দাম দিচ্ছে।
400 নিচেই। এখানে এক জোড়া আর বলদ আছে, আমরা এগুলোর দাম জিজ্ঞেস করি। এখানে দাম দর হচ্ছে মনে হচ্ছে।
220 দাম।
ভাই কেমন দাম চাচ্ছিলেন এই জোড়া?
চাওয়া দাম 420,
420। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
এখন পর্যন্ত 40, 340।
340 পাইছেন। দেখছিলেন আমরা কিছু দেশি বলদেরও দাম জিজ্ঞেস করবো এই জায়গা থেকে, যাতে করে আপনাদের দেশি বলগুলো আইডিয়া হয়। তার আগে এখানে এক জোড়া সাদা বল আছে, আমরা এই জোড়াগুলোর দাম জিজ্ঞেস করি। ভাই কেমন এই জোড়া, কেমন দাম চাচ্ছিলেন? 450। আর আপনার জোড়া একই দাম, 450 করে চাওয়া দাম। আমরা এখানে এই জোড়া দেশির বলদের দাম জিজ্ঞেস করি। ভাই কেমন দাম চাচ্ছিলেন এই জোড়া?
350। চাচা, শ্যামলা বলদের জোড়া দাম কত? কত এই জোড়া? 400। কাস্টমার কি 350 ভেঙে বলে?
জি জি জি।
20-30 বলছে। এই জোড়া কত? এই জোড়া বলেন 340। কত হলে ছুটবে?
দেখেন আগে মাফ করেন।
ছোট দাম কি? ছোট দাম
35।
335। ভাই আপনার জোড়া কত দাম চাচ্ছিলেন ভাই?
জি ভাই, আমাদের দাম চাইছি 360।
কত? 360। এখানে চারটি মোষ একসঙ্গে বেচাকেনা হয়েছে 12 লাখে, আপনারা দেখছিলেন। এই মোষটা সবচাইতে বেশি ওয়েটধারী। ভাই কোথায় বাসা আপনাদের?
বাসায় ঝালুকা,
ঝালুকা দুর্গাপুর নাকি?
দুর্গাপুর থানা।
চারটার এইটাই মনে হয় সবচাইতে বড় নাকি?
না এর মধ্যে এটা বড় সর্বোচ্চ।
হ্যাঁ, এটার ওয়েট কতটুকু ধরেছেন, আইডিয়া করেছেন?
10 মণ হবে,
10 মণ ধরেছেন।
8 মণ হবে।
হ্যাঁ, মানে সর্বোচ্চ মনে হয় এই মাঝেরটা 11 মণ নাকি? সবচাইতে যেটা বড় সেটা 11 মণ,
হ্যাঁ,
আর দুইটা 8 মণ, আর এটা 10 মণ ধরছেন।
এটা 10 মণ ধরছি।
অ্যাভারেজ করে 12 লাখ।
হ্যাঁ।
এই যে বড় মোষগুলো, এগুলোর আপনার ওজন তাহলে মণ কত করে কিনছেন হিসাব করে? 30 করে পাওয়া যাচ্ছে?
না না না, আমি খুব কমেই কিনেছি।
29,
35 35
35,000 টাকা মণ মহিষ।
এখন পড়লো, আর আমরা যখন তৈরি করবো তখন একটু কমে বেচতে হয় আমার।
হ্যাঁ, কেমন তাও ওটা রেট পড়ে?
তখন ওটা রেট পড়ে 28 করে দেয়, 28-30 দেয়।
28-30। এগুলো নিয়ে যে আপনারা পালবেন আবার?
এখন পালবো, এখন আমরা ধরেন 35 করে পড়ে গেল কি নাই।
আচ্ছা, পারি নাই। মহিশালা বসে পড়েছে একবারে, মহিষের মহিষ যেভাবে বসে পড়েছে মহিশালা বসে পড়েছে। কেমন দাম চাচ্ছিলেন এগুলো?
ভাই এগুলোর দাম আছে 1,15,000 করে।
1,15,000। দাঁত তো হয়নি নাকি? কেমন দামে বেচা কেনা হবে এটা আপনার আশা?
আশা 10-এর কিছু একটু কম হলে হবে।
90, 10, 110-এরও কম, মানে 100 পার হবে এরকম একটা ধারণা। ভিউয়ার্স দেখছিলেন, আমি মহিষ হাটা থেকে দেখাচ্ছিলাম আজকে বুধবারের হাটে। টোটাল মহিষ হাটাটাই ফাঁকা, একেবারে ফাঁকা, কয়েকটা লট দেখা যাচ্ছে। বেচা কেনার মানুষও তেমন নাই। বুধবারের মহিষ হাটা এবং বলদ হাটা একটু কম জমজমাট হয়, আর রবিবারে হাট ভরপুর থাকে। কিন্তু আজকে আপনারা যারা বুধবারে আসবেন, মোটামুটি যে মহিষগুলো বা বলদ গরুগুলো দেখছিলেন, এগুলো নিয়ে আপনারা খুব ধীরে সুস্থে বার্গেনিং করে দাম দর করে কিনতে পারবেন।
ভিউয়ার্স, এই গরুটা কয় দাঁত বললেন? দুই দাঁতের গরু। আমরা এটাকে 100 কেজি ওজন ধরতে পারি। এই গরুটার হাসা, সাদা হাসা। গরুটার দাম চাইলো 90,000, আমরা এটাকে 70,000 দাম দিলাম। 80-র নিচে আসবে না আর কি, এরকম বলছে সে। দুই দাঁত। বলেন ফাইনালে কি দাম রাখবেন বলেন, কত দাম রাখবেন? কত বড় ভাই? 1,31,000। ওজন কতটুকু তাক করেছেন? 4.5 মন। ভাই কিনছে এটা 1,31,000, 4.5 মন। সুন্দর গরু। ভাই কত দিয়ে কিনলেন? 95। ভাই আপনারটা কত দিয়ে কিনলেন? 90। আর আপনারটা? আপনারটা এইটা কত দিয়ে?
হ্যাঁ, 38 না।
1,38,000। ভাইজান দেশি বলদ কত দিয়ে কিনলেন জোড়া? হ্যাঁ,
এজোড়া কিনছি আপনার 307।
ওজন কতটুকু তাক করেছেন?
10 মণ।
10 মনের। ঠিক আছে, সোহাগ ভালো আছেন? চাচা জোড়া জোড়া কত দিয়ে কিনলেন?
চূড়া না, এটা হলো 82, 89।
এটা 82। কত মন গোস্ত টাক করেছেন?
110 কেজি।
আপনাদের মনে কষ হয় নাকি? চাচা কত দিয়ে বেচলেন? কত দিয়ে? 90 দিয়ে কিনছে এটা। ভাই এই গাভী কত দিয়ে কিনলেন? কত দাম বলেছে সর্বোচ্চ? 90 বলেছে। জোড়া এটা আর এটা 1,28,000। আর কালোটা কত হলো? 75। গাভীন আছে। কিনলেন? শুধু 40, ষাঁড় বাচ্চা। 55 করে 110। এই বাচ্চা জোড়া ভাই কিনলো 55 করে 110। কত দিয়ে কিনলেন?
52।
52। খুব সুন্দর এই বাচ্চাটা দেখছেন, 52,000 দিয়ে কিনছে। কত দিয়ে কিনলেন এটা? কত হলো? 84.5। এটা কি গাভীন আছে নাকি?
না না,
এটা
27 ভাই, 127।
1,27,000। এটা
1500 ভাই, 101.5।
1,01,500। এই মহিষটার জোড়া যাচ্ছে, এটা আগে আর এটা পরে। বড় ভাই কত হলো জোড়া?
300।
3 লাখ দিয়ে কিনছে 150 করে। দুই দাঁতের মহিষ দেখতে পাচ্ছিলেন। 1,32,000 দিয়ে এটা যাচ্ছে, পালার জন্য কিনে নিয়ে গেল।
পালার জন্য, পালার জন্য।
কোথায় যাবে এটা? বাগমারা। হলো চাচা? হ্যাঁ 80।
1,02,000। কত হলো এটা? 1,43,000 কিনা হলো এটা। 1,42,000, 1,42,000 যাচ্ছে। ভাই ওজন কত ধরেছেন এটার? 5 মণ হবে না, 5 মণ শর্ট হবে। 1,10,000 দিয়ে এই গরুটা নিয়ে যাচ্ছে ভাই, দেখছিলেন 3.5 মণ প্লাস হয়ে যাবে। 1,24,000 এই গরুটা নিয়ে যাচ্ছে চাচা, দেখছিলেন গরুটা রাহা মাপের গরু, ওজনে 4 মণ কম আছে। ভাই কত হলো গো ভাই, কত দিয়ে দিলেন? 1,75,000 দিয়ে এটা চলে যাচ্ছে। কত দিয়ে কিনলেন? জোড়া 1,22,000।
জোড়া 1,22,000 ভাই।
আঙ্কেল জোড়া কত হলো? ভাই কত হলো ভাই?
220,000।
আপনি কিনলেন?
বেচলাম আমি।
ওজন কতটুকু হতে পারে এটার?
8 মন।
8 মণ হবে। ওজন কেমন ট্রাক করছেন? ওজন 4 মণ। 1,32,000 রাহা গরু। চাচা এটা কতটা কিনলেন? 80,000। পুরো 1.5 লাখে এই গরুটা বেচা কেনা হয়ে গেল, রাহা মাপের গরু। চাচা বলো কতটা কিনলেন? কত? জোড়া জোড়া 3 লাখ। ভাই কত হলো এটা? কত দিয়ে কিনলেন? কত হলো আঙ্কেল এটা? 1,28,000। এটা বলো 1,07,000। এটা বলদের মতো দেখতে ষাঁড়, এটা 1,07,000 দিয়ে কিনলো, আটটি ষাঁড়।
ভালো করে গরু দামে ভালো।
ওজন কত টার্গেট করছে?
3.5 মন হবে।
3.5 মণ। বয়স মনে পুড়ে গেছে নাকি?
বয়স পুরা।
ভাই কত দিয়ে কিনলেন এটা? 109। 1,25,000। বলদ গরু, এটা একটা বলদ। 1,47,000 এই মহিষটা চলে যাচ্ছে। এটার
ভাই এটা দাম চাইছি 96,
কত দাম বলেছে সর্বোচ্চ?
আপনার 84।
84 বলেছে। আচ্ছা ঠিক আছে। দেখছিলেন এগুলো সব দেশি বলদ বেচা কেনা হয়ে চলে যাচ্ছে। 1,55,000 দিয়ে এটা যাচ্ছে। 1,50,000 দিয়ে এটা কিনছে। 1,15,000 দিয়ে এই ফ্রিজিয়ান বাচ্চাটা যাচ্ছে। 135। প্রেগনেন্ট নাকি? কত হলো? ষাঁড় তো নাকি? 3,20,000।